ভাইয়ারা, আমাদের থেকে শীতের প্রোডাক্টস আপনারা কেন নেবেন? আমরা যে দামে শীতের প্রোডাক্টস আপনাদেরকে দিয়ে থাকবো, সারা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, এই দামে কিন্তু আপনাদেরকে শীতের প্রোডাক্টস কেউ দিবে। দেখেন কি সুন্দর সুন্দর চমৎকার হুডিগুলো নিয়ে আসছি একদম পানির দামে। দিয়ে দিচ্ছি কত? মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আপনি আমাদের থেকে একশো পঞ্চাশ টাকা করে নিয়ে জোড়া বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা, একদম অনায়াসে বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা। আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে হুডির অসংখ্য কালেকশন আছে, যা কিনা একটা ভিডিওর মধ্যে দেখে দেখানো সম্ভব না। মাত্র চার পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা করুন শীতের ব্যবসা, আর দুই মাসে আপনি আয় করুন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। এই যে দেখেন হাফ পাতা ফুল হাতা যেটা নেবেন মাত্র কিন্তু দিয়ে দিচ্ছি সত্তর টাকা, মাত্র দিয়ে দিচ্ছি সত্তর টাকা। এই যে দেখেন আমাদের কাছ থেকে কিন্তু আপনি সত্তর টাকা দিয়ে নিয়ে বিক্রি করতে পারবেন জোড়া তিন থেকে চারশো টাকা একদম অনায়াসে। মাত্র পাঁচ ছয় হাজার টাকা পুঁজিতে ব্যবসা করুন শীতের ব্যবসা, আর দুই মাসে আয় করুন মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা একদম অনায়াসে চোখ বুজে ব্যবসা করুন। ভিডিওর উপরে কিন্তু আমার নাম্বার আছে, ভিডিওর উপর নাম্বারে ফোন করে আমার থেকে পরামর্শ নেন, আর কিভাবে ব্যবসা করতে হবে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করুন ব্যবসায়িক।